কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিব।
হুম।
এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিব পাঁচ ফোড়ন। ওরই মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। তারপর দিয়ে দিব শুকনো গুঁড়ো মশলা। ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ছোট ছোট করে আলু। ওরই মধ্যে দিয়ে দিব কেটে রাখা কুমড়ো। তারপর ভালো করে কষিয়ে নেব। ওরই মধ্যে দিয়ে দেব পুঁই শাক। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্যে। এবার আমি মাঝে মাঝে কষাতে থাকব।
কুমড়ো পুঁইয়ের শাক পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নিব। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে।